আজকে আমি যে মানি ফাইলটা আপনাদের কাছে নিয়ে এসেছি, সেটাতে এটা বলা হচ্ছে যে যারা ধনী ব্যক্তি তারা কাজ করে যখন তাদের ভয় লাগে। তো আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের সবসময় কোনো না কোনো কাজে ভয় লাগে। আমরা কিছু একটা নতুন শুরু করতে গেলে আমাদের আরও ভয় লাগে, কারণ আমাদের মনে হয় সেটাতে যদি আমি ফেল করি তো। কিন্তু যারা ধনী ব্যক্তি হয় তাদেরও ভয় লাগে, কারণ তারাও মানুষ, তারাও ইমোশনাল বিং। কিন্তু ভয় লাগা সত্ত্বেও তারা সেই কাজটা করে। এবং কি করে করে সেটা হচ্ছে বিভিন্ন হিলিং মেথডস, তাদের ইমোশনকে ব্যালেন্স করে তারা সেই ভয়টা নিয়ে এগিয়ে যায়। তারপরে ধীরে ধীরে করতে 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 করতে, প্র্যাকটিস করতে করতে ভয়টাও চলে যায়। কিন্তু যারা গরিব মানুষ তারা ভয় পেয়ে সেটা শুরুই করে না, তাই জন্য তারা যে অ্যাকশনসগুলো নিতে চায় তারা সেটা কোনোদিনই নিতে পারে না। তো এটা হচ্ছে ধনী আর গরিব ব্যক্তির মধ্যে পার্থক্য। তো আপনি চেক করুন যে আপনি কি ভয় পেয়ে কোনো কিছু করছেন না বা কোনো নতুন অ্যাকশন স্টেপস নিচ্ছেন না যাতে আপনার কেরিয়ার, হেলথ, রিলেশনশিপ বা মানিতে উন্নতি হয়। তাহলে আপনি কোন ক্যাটাগরিতে পড়ছেন সেটা ডিসাইড করুন। আর ক্যাটাগরিতে আপনি যে ক্যাটাগরিতেই আজকে থাকুন না কেন, সব ক্যাটাগরিকে চেঞ্জ করা সম্ভব। তাই একটা সংকল্প নিন আগামী 2026-কে লাইফকে একটা নেক্সট টার্ন নেওয়ার জন্য। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।